স্বরূপকাঠির আলোচিত বিথী হত্যার মূল অভিযুক্ত গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিথি আক্তার নামে আঠেরো বছর বয়সী এক নববধূর লাশ ফেলে পালানোর ঘটনায় প্রধান আসামি স্বামী ফাহিম হোসেন গ্রেপ্তার হলেও ন্যায় বিচার নিয়ে শঙ্কিত নিহত মেয়ের বাবা মিজানুর রহমান। মামলার দুই নম্বর আসামি কৃষক দলের নেতা হওয়ায় মামলা তুলে নিতে হুমকি দিয়ে আসছে। বাকি আসামিরা বিথির শ্বশুর সোহাগ মিয়া, শাশুড়ি সাবিনা এবং ইসমাত আরা ও মাসুম শেখ এখনও গ্রেপ্তার না হওয়ায় ন্যায় বিচার নিয়ে চিন্তিত বিথির পরিবার। সোহাগ মিয়া বিএনপির কৃষক দলের নেতা হওয়ায় দলীয় লোকজন দিয়ে হুমকি দামকি দিয়ে আসছে মামলা তুলে নেয়ার জন্য।
আপনাদের সবার কাছে আমার এই একটা অনুরোধ, আমি যেন একটা ন্যায় বিচার আপনাদের কাছে পাই। আমার মেয়েরা নির্মমভাবে মারছে, ইস্তারি মেশিন দিয়ে এই পাশা পোড়াই দিয়েছে। আপনারা অনেকেই দেখছেন, অনেকে দেখেন নাই, এটা ফেসবুকে দেওয়ার মতন জিনিস না।
এ বিষয়ে মিজানুর রহমান বলেন, আমার আদরের মেয়েটাকে ওরা নির্মমভাবে হত্যা করেছে। হত্যা করে হাসপাতালে ফেলে রেখে পালিয়ে গেছে। আয়রন মেশিন গরম করে গোপন স্থানে ছ্যাঁকা দিয়ে মেরেছে মেয়েটাকে। আমি থানায় মামলা করি। প্রধান আসামি ফাহিম গ্রেপ্তার হলেও অন্যান্য আসামিরা এখনও গ্রেপ্তার হয়নি এবং সোহাগ মিয়া স্থানীয় কৃষক দলের নেতা হওয়ায় লোকজন নিয়ে আমাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিয়ে আসছে। তাই ন্যায় বিচার নিয়ে আমি শঙ্কিত। আমার পরিবার সহ ভয়ে ভয়ে বসবাস করছি, কখন না জানি ওরা আমাদের উপর হামলা করে বসে। এ বিষয়ে নেসারাবাদ থানার পুলিশ পরিদর্শক তদন্ত রাধেশ্যাম সরকার বলেন, এক নম্বর আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, আশা করছি বাকিদেরও অতি দ্রুত গ্রেপ্তার করা হবে। প্রসঙ্গত, গত তেইশ মার্চ রাত দশটার দিকে সদর উপজেলার স্বরূপকাঠি পৌরসভার এক নং ওয়ার্ডের সারসিনা গ্রামে এ নারকীয় ঘটনা ঘটে। এ ঘটনায় বিথি আক্তারের হত্যার প্রতিবাদে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন করা হয়েছিল।
তার শ্বশুর শাশুড়ি এবং তা আমার জামাই সবাই মিলে তারে নির্মমভাবে মারিয়া হাসপাতালে বেডে ফালাই রেখে গেছে। তৎকালীন সময় তারা ফালাই দিয়ে সবাই পলাই গেছে। পুলিশের সহযোগিতায় এক নম্বর আসামি ধরা পড়ছে, তারে চালান দেওয়া হয়েছে। দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর আসামি পলাতক এখনও। দুই নম্বর আসামি সেটা রাজনীতির সাথে জড়িত, সে চায় তার বাহিনী দিয়া ভয় হুমকি দুমকি দিতে আছে। আমি চাই যে এই দুই নম্বর তিন নম্বর আসামি দ্রুত, আইনের পর শ্রদ্ধা আছে আমার, আইনকে আমি বিশ্বাস করি। আমি সবাই আবেদন করি জানি আমার মায়ের মেয়ের হত্যার বিচার আমি পাই এবং সকলের দোয়া চাই আমার মেয়ের জানি আল্লাহ জান্নাতবাসী করে। আপনাদের সবার কাছে আমার এই একটা অনুরোধ, আমি যেন একটা ন্যায় বিচার আপনাদের কাছে পাই। আমার মেয়েরা নির্মমভাবে মারছে, ইস্তারি মেশিন দিয়ে এই পাশা পোড়াই দিয়েছে।